প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক পুরনো একটি দেশ, সেনজেনভুক্ত একটি দেশ এবং অনেক ধনী, উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, যেই কারণে এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা হাঙ্গেরি যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা বেশ কিছুদিন যাবৎ হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। বিগত দিনে আমাদের হাঙ্গেরির বেশ কিছু সফলতা আমরা পেয়েছি। আমরা আগামী কিছুদিনের মধ্যে বেশ কিছু ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে, যেগুলো আশা করছি আগামী সপ্তাহের মধ্যে আমরা পেতে যাচ্ছি। এবং যেই ধরনের কোম্পানি থেকে আমাদের পারমিট আসবে ইনশাল্লাহ, এখন আপনারা মনে করবেন হাঙ্গেরির এক একটি পারমিট মানে এক একটি Visa. বর্তমানে হাঙ্গেরির পারমিট ইস্যু হচ্ছে খুবই যাচাই বাছাই করে, এম্বাসি থেকে অ্যাম্বাসেডারে গিয়ে কোম্পানিকে যাচাই করেন, ইনকোয়ারি করেন এবং একটি পদের জন্য একটি পারমিট ইস্যু করেন। আগে এমন অবস্থা ছিল একটি পদের জন্য দশটা পারমিট ইস্যু করতেন। এই সুযোগটি বর্তমানে হাঙ্গেরির কোনো কোম্পানিরই নেই। বর্তমানে এক একটি শূন্য পদের জন্য বা নতুন পদের জন্য এক একটি ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে। সো বর্তমানে এই পারমিটগুলো আসার পরে এই পারমিটের Visa রিজেক্ট হওয়ার কোনো সুযোগ নেই। যদি আপনার বাংলাদেশি সকল ডকুমেন্টস সঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আপনি নিশ্চিত Visa পাবেন, নিশ্চিত আপনি হাঙ্গেরি গিয়ে আপনার এই স্বপ্নের দেশে গিয়ে স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। হাঙ্গেরি একটি স্বপ্নের দেশ, আসলেই স্বপ্নের দেশ কিনা চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
হাঙ্গেরিতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? যারা কাজকর্ম জানেন না, যারা পড়াশোনা জানেন না, তবে অল্প শিক্ষিত, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করেছেন, আপনাদের জন্য রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এই ফ্যাক্টরিগুলো হচ্ছে food packaging factory, food processing factory, automobiles factory, car manufacturing factory, car washing factory, electronics factory, electrical factory. এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। দর্শক, এছাড়াও রয়েছে যারা পড়াশোনা জানেন, শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে ফ্লুয়েন্সি কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য হাঙ্গেরিতে রয়েছে ওয়্যার হাউস, শপিং মল, আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে কাজের সুযোগ। তবে এই সেক্টরে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা শতভাগ সফল হতে পারবেন। এছাড়া যাদের অভিজ্ঞতা নেই তারাও সফল হতে পারবেন ইনশাআল্লাহ আশা করছি। তো কাজগুলো কি? আপনাদের কাজগুলো হচ্ছে আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার এবং ওয়্যার হাউসে সুপারভাইজার, ফোরম্যান এবং হেল্পার হিসেবে কাজের সুযোগ রয়েছে। এছাড়া যারা কাজকর্ম জানেন, যারা দক্ষ, মূলত যারা টেকনিশিয়ান, আপনাদের জন্য হাঙ্গেরিতে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি হাঙ্গেরিতে কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া ড্রাইভিং সেক্টরে যে বিষয়টি, যদি আপনার লাইসেন্স হয়ে থাকে বাইরের লাইসেন্স, ইন্টারন্যাশনাল লাইসেন্স, এবং এই লাইসেন্সে যদি আপনার ড্রাইভিং এর ক্লাস উল্লেখ থাকে যে হেভি ড্রাইভার হিসেবে, পাসপোর্টে দুটি উল্লেখ থাকে, একটা হচ্ছে লাইট ড্রাইভার, একটা হচ্ছে হেভি ড্রাইভার। আপনার পাসপোর্টে যদি হেভি ড্রাইভার উল্লেখ থাকে তাহলে আপনি হাঙ্গেরিতে ড্রাইভার হিসেবে যাওয়ার সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সকল সেক্টরের কথা বলেছি, যেই সকল কাজের কথা বলেছি, এই প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে আপনাদেরকে আট ঘন্টা করে। সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। হাঙ্গেরিতে অদক্ষ শ্রমিক হিসেবে বেতন পাবেন আপনি আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন পাবেন এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো পনেরোশো ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখন আপনাদের জানার যে মূল আগ্রহটি রয়েছে এটি হচ্ছে হাঙ্গেরির জন্য আমরা খরচ কত টাকা নিচ্ছি, মানে প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি। এই বিষয়ে জানার জন্য, প্যাকেজ মূল্য জানার জন্য আপনি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে নিচের দিকে গেলে আপনি জেনে নিতে পারবেন আমাদের প্যাকেজ মূল্য কত।
এবং অগ্রিম কত দিতে হবে, পারমিট আসার পর কত দিতে হবে এবং ফ্লাইটের আগে টাকা পরিশোধ করে ফ্লাইট করতে হবে। এছাড়া এ বিষয়ে আপনি ফোনের মাধ্যমেও জেনে নিতে পারবেন। তবে এই সংক্রান্ত বিষয়ে আপনার সাথে আমাদের দলিল করে স্ট্যাম্প করে আমরা ফাইল জমা নিই। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই যারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলার সুযোগ পাবেন এবং মাঝখানের যে নাম্বারটি রয়েছে এটি আমাদের অফিস এক্সিকিউটিভ মনির হোসেন সাহেব, তার সাথে কথা বলার সুযোগ পাবেন। এই সব কটি নাম্বারই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিনই সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরি জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।